নমস্কার, মিরাজ ডিভাইন লজিকের লাইভে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, তো সকলে লাইভটা একটু জয়েন করুন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। অনেকেই আমার কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন, তো সেই জন্য মনে করলাম যেহেতু আজকে মহালয়ার দিন আর অমাবস্যা যদিও ছেড়ে গেছে, তাই এই বিষয়ে আজকে আলোচনা করলে বেশ পরিবেশটা ভালোই হবে। আটকে দে। তো সকলে একটু লাইভটা জয়েন করুন। আজকে এই ভূতেদের বিষয়ে আলোচনা করব। আর ভূতের গল্প শুনতে কার না ভালো লাগে বলুন তো? সকলেরই ভালো লাগে। হ্যাঁ, ওই পাখাটা অফ করে দেবে, এটার ভীষণ আওয়াজ হয়। তো ঝটপট সকলে লাইভটা জয়েন করুন। আজকে গ্রাম বাংলার পরিচিত ভূতেদের কথা আলোচনা করব। ওই ফ্যানটা অফ করে দে, 3 নম্বরটা দে। হ্যাঁ, আচ্ছা অনুতোষ, তোমাকে স্বাগত জানাই। আর আজকে গ্রাম বাংলার পরিচিত ভূতেদের কথা আলোচনা করব। আচ্ছা অমিত ভাই, তোমায় স্বাগত জানাই। রাধে রাধে। গ্রাম বাংলার পরিচিত ভূতেদের কথা আজকে আলোচনা করব। আর কারা ভূত হয় বা কারা প্রেতযোনি প্রাপ্ত হয় সে বিষয়েও আমরা আজকে একটু সংক্ষেপে জানবো। আজকে খুব বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আজকে এই সময় এই প্রেতযোনি কারা প্রাপ্ত হয় তাদের সেই বিষয়ে আলোচনা করব। যাদের দুর্ঘটনার কবলে পড়ে হঠাৎ মৃত্যু হয়েছে। হ্যাঁ, মহালয়া শুভ নয়, আগেই বলেছি। মহালয়া পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়া হলো শ্রাদ্ধকাল, যে 15 দিন পিতৃপক্ষ থাকে সেই পিতৃপক্ষের শ্রাদ্ধকালের শেষ দিন, ঠিক আছে। ইন্দ্রজিৎ ঘোষ, হ্যাঁ আজকের দিনটা ভালোই কেটেছে। তো দেবীপক্ষের আহ্বানের বা দেবীপক্ষের আবাহনের সূচনার দিন আজকে, সেই হিসাবে দিনটি শুভ এটা বলতে পারেন। কিন্তু মহালয়া শুভ নয়। মহালয়া মহান আলয় বা ওই পিতৃলোকের আলয় থেকে পূর্বপুরুষদের আত্মা আসেন এবং তারা অন্ন জলের আশায় আসেন এবং তাদের উত্তর পুরুষ যারা জীবিত আছেন তারা যাতে তাদের অন্ন জল প্রদান করেন এবং সেই আত্মা তাদের পরিবারকে আশীর্বাদ করে পুনরায় পিতৃলোকে ফিরে যান। সেই দিন হলো আজকে সেই শেষ দিন। আচ্ছা হ্যাঁ, আমার একটু দেরি হয়ে গেছে আজকে। কালকে আমাদের এখানে কি হয়, মহালয়া উপলক্ষে অনেক রাত অবধি সবাই পিকনিক করে, মানে পুরো নিয়মটাই উল্টো। আমরা ছোটবেলা থেকে দেখতাম মহালয়া ভোরবেলা উঠে মহালয়া শুনবো, টিভিতে দেখবো বলে আমাদেরকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে বলতো। কিন্তু এখানকার কালচারটা টোটালি আলাদা। সবাই রাত জেগে পিকনিক করে, হ্যাঁ, করার পর ভোরবেলা উঠে ওই কেউ বাজি ফাটালে ফাটালো, নয়তো গিয়ে ঘুমাচ্ছে, এরকম এই ঐতিহ্যটাই আমি বিশ্বাসী নই। তো সেক্ষেত্রে অনেক রাত অবধি সবাই বাজি ফাটিয়েছে, ঠিক করে ঘুমাতে পারেনি, উঠতেও একটু লেট হয়ে গেছিলো। তো তারপরে উঠে সব কাজকর্ম সেরে আমি গিয়েছিলাম পিতৃতর্পণের জন্য, নদীতে গিয়েছিলাম। তো সেই সময় রিজু বাড়ি ছিল না, রিজু পড়তে গেছিলো, সেই কারণে আমার ভিডিও করা হয়নি। যদি রিজু বাড়ি থাকতো, রিজুকে বলতাম তোকে জলে নামতে হবে না, তুই ওপর থেকে শুধু ভিডিওটা করে দে। আর এখন নদীর যেই অবস্থা, মানে আমি যে মোবাইলটা রেখে জলে নামবো, যে ওপর থেকে কাউকে বলবো একটু ভিডিও করে দিতে, সেটুকু আমার পক্ষে সম্ভব হয়নি। কারণ পুরো নদী একদম টইটুম্বর অবস্থা, মানে ভেসে আছে সমানে সমানে, মানে একটা সিঁড়িও অবশিষ্ট নেই, পুরো সবটা জলের তলায়। তো তারপর আমি আমার হাজব্যান্ডের সাথেই গিয়েছিলাম, কারণ কি ওই আমি যেই টাইমটায় গিয়েছি ওই টাইমটা বেশ ফাঁকা থাকে, ওখানে অনেকে থাকে না, তো সেক্ষেত্রে একা একা যাওয়ার সাহস হয়নি। তো মনে এতটা শান্তি লাগলো। এর আগে আমি পিতৃতর্পণ বা এই মহালয়ার দিন অনেক আগে, বিয়ের আগে গঙ্গায় গেছি কয়েকবার, কিন্তু পিতৃতর্পণের জন্য যাইনি, এমনি গেছিলাম স্নান করতে। তবে এইবার পিতৃতর্পণ করলাম। সত্যি কথা, যখন আমি করছি, জলটা প্রদান করছি, তখন আমার চোখ দিয়ে এমনিই মানে জল বেরিয়ে গেছে, মানে কেমন জানি না ভীষণ কান্না পাচ্ছে আমার সেই সময়। আমি ভালো আছি এখন। মোবাইল নিয়ে এবার ওপরে কেউ রাখলে মোবাইল চুরিও হয়ে যেতে পারে, অনেক রকম আশঙ্কা ছিল। রিজুও বাড়ি ছিল না, তাহলে ওকে বলতাম তুই ভিডিওটা করে দে। তো যাই হোক, যারা আমার মুখের কথা বিশ্বাস করেন তারা এমনিই বিশ্বাস করবেন, তার জন্য প্রুফ দেওয়ার দরকার নেই। আর আমি মন থেকে এটা করেছি, সকলকে বলেছি এটা করার জন্য, এবং মন থেকে ভীষণ শান্তি লাগছিল। আমার কেমন জানি না মনে হচ্ছিল যে এতদিন পর আমার পিতৃলোকে থাকা পূর্বপুরুষ যারা আছেন তারা মনে হয় অনেক শান্তি পেলেন। আমার সত্যিই ভীষণ কান্না পাচ্ছিল, মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে সেই সময়। ওই সময়টা আমি মানে জাস্ট এক্সপ্লেন করতে পারবো না ওই সময়টায় যে কেমন আমার লাগছিল। এবার আমার হাজবেন্ড তো কোনোদিন দেখেনি এটা, বলছে এটা করতে, মানে ওর মনে একটা প্রশ্ন থাকে যে এটা তো ছেলেরা করে। তা আমি বললাম যে হ্যাঁ ছেলেরা করে, কিন্তু যাদের ছেলে নেই তারা কি করবে? তাহলে তো তারা জীবনে তাদের পিতামাতা তো জীবনে জলই পাবে না, তাই না? তো এটা কোনো ব্যাপার না, ছেলে মেয়ে উভয়ে করতে পারে। তার পূর্বপুরুষদের জন্য যে ভালো ভাববে, যে পিতৃদোষ থেকে মুক্ত হতে চাইবে সে করবে, এটাই হলো কথা। এবার পরিবারে যদি একজন করেন, হয়তো সেই পরিবারে অনেকজন মেম্বার, একজন করেছে, তাহলে সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু কেউ যদি না করে, তা আমি দায়িত্ব নিয়ে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই পক্ষেরই পূর্বপুরুষগণ যারা পিতৃলোকে বসবাস করেন তাদের উদ্দেশ্যে আজকে আমি তিল জল প্রদান করে এসেছি। এবং জীবনে একটা অন্যরকম অনুভূতি হলো, গা হাত পা কাঁপছিল যখন আমি জলে নামছিলাম। হ্যাঁ, তো আমি সকলকেই বলবো যে তারাও তো মানে তারা তাদের সূত্র ধরেই আমাদের জন্ম, তারা না থাকলে আমরা আসতাম না। তো সেক্ষেত্রে এইটুকু কৃতজ্ঞতার ক্ষেত্রেও অন্ততপক্ষে এই দিনটা আমার মনে হয় যে এই জলদানটা করা উচিত। হ্যাঁ, জামাইবাবু ভালো আছে, এসছে, জামাইবাবু এখন বাড়িতেই আছে, এসছে ও, এই তো 5-6 দিন হলেও বাড়িতেই এসছে। পুজো, কালী পুজো এখানেই থাকবে, তারপর কালী পুজোর পর হয়তো আবার কাজে ফিরবে, কারণ এখন ওখানেও কাজের চাপ একটু কম আছে। এবার পরিবার ছাড়া, নিজের বাড়িঘরদোর ছাড়া, ওই অত দূরে পড়ে থাকতে সে কি আর ভালো লাগে? নাহলে আমরা যখন সপরিবারে ওখানে থাকতাম তখন কিন্তু অনেকবার এমনও হয়েছে 2 বছর আসতে পারিনি, 1.5 বছর আসতে পারিনি, এমনও হয়েছে। তো যাই হোক, এবার আজকে যেটা নিয়ে আলোচনা করব বলেছি সেই বিষয়ে শুরু করি। প্রেত যোনি কারা প্রাপ্ত হয়, ঠিক আছে? তো যারা জীবনে খুব কামনা বাসনা নিয়ে মানে মৃত্যুবরণ করে, তাদের হয়তো অনেক কিছু দেখা বা অনেক কিছু ভোগ করা প্রায় অসম্পূর্ণ থেকে গেছে। অনেক দিন ধরে তারা হয়তো দীর্ঘদিন ধরে রোগগ্রস্ত অবস্থায় ছিলেন বা তাদের কোনো মতেই মৃত্যু হচ্ছিল না, তাদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা একটা কোনো জায়গাতে থেমে গেছে। হ্যাঁ, সেই রকম ভাবে যাদের মৃত্যু হয় তারা প্রেতযোনি প্রাপ্ত হয়। যাদের আত্মহত্যা করে মৃত্যু হয় অথবা হঠাৎ কোনো দুর্ঘটনায় মৃত্যু হয়, যাদের জীবনে আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার এখনো অনেকটা বাকি, তো এইরকম যারা এইভাবে মৃত্যু হলে প্রেতযোনি প্রাপ্ত হয়। এবং এটা খুব সাংঘাতিক। প্রেতযোনি থেকে যতদিন না পর্যন্ত সে মুক্তি পায় ততদিন পর্যন্ত কিন্তু পরিবারকে নানা অছিলায় নানাভাবে নানান কিছুর সম্মুখীন হতে হয়। একমাত্র গয়ায় গিয়ে পিণ্ডদান করলেই এই প্রেতযোনি থেকে সেই বিদেহী আত্মার মুক্তি লাভ ঘটে। আর বিশেষ করে যারা আত্মহত্যা করেন তাদের ক্ষেত্রে হয় কি, তাদের যে পর্যাপ্ত আয়ু, একটা নির্দিষ্ট আয়ু দিয়ে তো ভগবান সকলকে পাঠান, তো সেক্ষেত্রে তাদের নির্দিষ্ট আয়ু যতদিন না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তাদেরকে এই প্রেতপুরীতে বা প্রেতজনিতেই ঘুরে বেড়াতে হয়, তৃষ্ণার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়। তো এবার বলি বাংলা এই যে ভূত কথাটির অর্থ যার কোনো বর্তমান বা ভবিষ্যৎ নেই, পুরোটাই অতীত, পুরোটাই অতীতে আটকে আছে, তাকেই ভূত বা প্রেত বলা হয়। অসুবিধা অনেক ভোগ করতে হয়, যেটা পরিবারের লোকের ওপর এফেক্ট পড়ে। হঠাৎ করে হয়তো পরিবারের মানে এমনও অনেক দেখা যায় এক বছরের মধ্যে আর একজনের মৃত্যু হয়ে গেল। আবার কখনো কখনো দেখা যায় ভালো চলছিল পরিবারের কাজকর্ম সব দিক থেকে সবটা ভালো চলছে, হঠাৎ করে এমন কোনো বিপদ মানে চলে এলো, সেক্ষেত্রে আর্থিক সংকট দেখা দিল, নানান দিক থেকে সকলে সকলের সমস্যায় জর্জরিত হয়ে পড়লো। এইরকম ধরনের নানান বিপদ আপদ দেখা যেতে পারে। কোনো কেস, মানে যেই কেসটা একদম হওয়ারই কথা না, সেই হিসাবে আদালতে কোনো কেস চলছিল, তা চলতে শুরু করে দেবে তার নামে, নানান রকম সমস্যা হতে পারে এগুলো কিন্তু। তো যাই হোক, এগুলো অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না, কিন্তু আমার চ্যানেলটা যেহেতু পুরাণ রিলেটেড, তো সেক্ষেত্রে আমি এই সমস্ত বিষয়ে, ঐশ্বরিক বিষয়ে এগুলো আলোচনা করি। আর এ বিষয়ে সকলের জানাটাও প্রয়োজন, এবং আমাকে কয়েকজন প্রশ্নও করেছিলেন, সেই কারণে আরও এই বিষয়টা আজকে আলোচনা করছি। তো যাই হোক, এইবার বলি এই ভূতেদের অনেকগুলি ভাগ আছে। সর্বপ্রথম বলবো ব্রহ্মদৈত্য। ব্রহ্মদৈত্য হলো ভূতেদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, মানে সবচেয়ে উচ্চকুল এবং ভূতেদের রাজা হলেন ব্রহ্মদৈত্য। ভূতের রাজা বলা হয় ব্রহ্মদৈত্যকে। তিনি পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ অবস্থায় থাকতে পছন্দ করেন। বেলগাছে তার বসবাস, বেশিরভাগ ক্ষেত্রে বেলগাছে বসবাস। এবং তিনি যেহেতু ব্রাহ্মণ, কোনো ব্রাহ্মণ যদি আত্মহত্যা করে মারা যান তাহলে তাকে ব্রহ্মদৈত্য রূপে রূপান্তরিত হতে হয়। তো সেক্ষেত্রে ব্রহ্মদৈত্য কিন্তু সচরাচর এবার অন্যান্য প্রেত বা ভূত যেমন অন্যান্য সকলের ক্ষতি করে, ব্রহ্মদৈত্য কিন্তু তেমনটা নন। তিনি কিন্তু প্রচণ্ড কি বলবো দয়ালু স্বভাবের হন। হ্যাঁ, সচরাচর তিনি কারোর ক্ষতি করেন না। এবং কোনো ভুলবশত যদি যে গাছে ব্রহ্মদৈত্য আছে তার নিচে হয়তো কেউ কোনো সময় নোংরা ফেললো, প্রস্রাব করে দিল, হ্যাঁ, তাহলে কিন্তু ব্রহ্মদৈত্য ভীষণ ক্রোধিত হন। সেক্ষেত্রে যদি আপনার শরীর খারাপ হয়, জ্বর আসে বা কোনো রকম কোনো অস্বস্তি ফিল করেন, সেক্ষেত্রে কিন্তু সেখানে গিয়ে ক্ষমা প্রার্থনা করে আসতে হয়। হ্যাঁ, তো এটা হলো ব্রহ্মদৈত্যের বিষয়ে বললাম। আর তার পরনে থাকে ধুতি এবং গলায় পৈতে লক্ষ্য করা যায় এবং মাথায় একটি টিকিও লক্ষ্য করা যায়। যারা দর্শন করেছেন, যারা জানেন তারা তো জানেন যে এইভাবে তাকে দেখা যায়। আচ্ছা, এইবার বলি পেতনি। আমাদের বাঙালি ভূত সমাজের একটি অন্যতম নাম হলো পেতনি। যারা অবিবাহিত অবস্থায় দুর্ঘটনার কবলে পড়ে বা আত্মহত্যা করে অল্প বয়সে মারা যান, তারা কিন্তু পেতনিতে রূপান্তরিত হয়। আচ্ছা, এরা কি করে? ওই কখনো মানুষের ভালো দেখতে পারে না। হ্যাঁ, বিবাহিত, বিশেষ করে যারা সদ্য বিবাহিত বা যারা খুব ভালো আছে, পরিবারের সাথে আছে, তাদেরকে মানে কি বলবো, সুযোগ পেলেই বিরক্ত করতে চায়। হ্যাঁ, বেলগাছে ব্রহ্মদৈত্যের বাস। ব্রহ্মদৈত্য তো কি বলবো, তিনি তো শুদ্ধ আত্মা, পবিত্র পবিত্র আত্মা, এই কারণেই ব্রহ্মদৈত্য কিন্তু বেলগাছে বাস। আর শুধু যে বেলগাছে, বেশিরভাগটা বেলগাছে বাস, এছাড়াও বড় বড় যে বট, অশ্বত্থ, মানে অনেক দিন ধরে প্রাচীন বড় বড় গাছ যেগুলো, সেই গাছেও কিন্তু অনেক সময় এদের অস্তিত্ব লক্ষ্য করা যায়। তো এক্ষেত্রে বললামই তো, ব্রহ্মদৈত্য কিন্তু প্রত্যেক ভূত শ্রেষ্ঠ, মানে সবচেয়ে শ্রেষ্ঠ এবং শুদ্ধ আত্মা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পছন্দ করেন। এই কারণে বেলগাছে দেবাদিদেব মহাদেবের শ্রীফল বা এই বেল, যতই অত্যন্ত বেলপাতা অত্যন্ত প্রিয়, কিন্তু ব্রহ্মদৈত্যও কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেবের ভক্ত। এই কারণে ব্রহ্মদৈত্য বেলগাছেই বেশি লক্ষ্য করা যায়, বেলগাছেই থাকে। তো আমার মায়ের বিয়ের সময় হয়েছিল, বেলগাছের নিচেই আমার দিদার বাড়ির কলটা ছিল, একদম বেলগাছ, বেলগাছের পাশেই একদম কল, বেলগাছেরটা অনেকটা জায়গা জুড়ে ছিল। তো আমার মা যেদিনকে বিয়ের দিন ওই কনেকে যখন স্নান করাতে নিয়ে যায় তখন কনের সাথে কিন্তু অনেককে থাকতে হয়, দেখবেন একা একা ছাড়ে না কিন্তু গায়ে হলুদের পরে। তো আমার মাকে ওখানে কলপারে ওই স্নান করাবে বলে নিয়ে গেছে, এবং আমার মায়ের সঙ্গে যারা ছিল সবাই ঘরের থেকে সাবান শ্যাম্পু আনতে ভুলে গেছে বলে আমার মাকে একা রেখে সাবান শ্যাম্পু আনতে চলে গেছে। তা আমার মা হঠাৎ করে মনে করলো যে কেমন জানি একটা গাটা ভার হয়ে উঠলো, হট করে একটা ভয় পেয়েছিল, যাই হোক কোনো হাওয়া হোক কিছু কারণে হোক ভয় পেয়ে গিয়েছিল। তো যখন এরকম ভয় পেয়ে গিয়েছে তখন হ্যাঁ সুদর্শন রাধে রাধে তোমায় স্বাগত জানাই। যখন এরকম ভয় পেয়ে গিয়েছে তারপর থেকে মায়ের শরীরটা না কেমন জানি ভারী ভারী হয়েছিল, মনে হচ্ছিল মাথার যন্ত্রণা করছে, মাথা ভার হয়ে আছে, গাটা কেমন ম্যাজ ম্যাজ করছে। কয়েক সেকেন্ডের মধ্যে এরকমটা ঘটে গেল। এবার তারপরে বিয়ে হয়, বিয়ের সময়ও এবার অনেক সারাদিন না খেয়ে থাকার জন্য বিয়ের কোণে দেখবেন অনেক সময় কিন্তু সবার যে একদম ভীষণ একটা এনার্জি থাকে তা কিন্তু নয়। তো আর আগেকার যুগে, এখনকার যুগে তো বিয়ের কথা তো বাদই দিলাম, এখনকার যুগে কে নতুন বউ কে পুরনো বউ সেটা কিন্তু বোঝা যায় না। ওই নতুন বউ সমান তালে নাচছে বরযাত্রীদের সাথে সবার সাথে, আর কি বলবো পুরনো যারা তারা তো পুরনো আনন্দ করবেই, সেটা আলাদা ব্যাপার। তো সেই সময় তো আর সেরকম ছিল না, সেই সময় কিন্তু বউ একদম চুপচাপ শান্তশিষ্টভাবেই থাকতো মাথাটা নিচু করে। তো এবার বিয়ের দিন তো এরকম ঘটনা অতটা বুঝতে পারেনি সবাই, সবাই ভাবছে যে সকাল থেকে না খেয়ে আছে ওই জন্য মনে হয় হয়েছে। যেদিনকে বউ ভাত, দুপুরবেলায় যখন ভাত কাপড় দেবে তখন থেকে আমার মা পরের দিন তো কোনো রকম কেটে গেছে, তার যেদিনকে বউ ভাত সেদিন দুপুরবেলার থেকে আমার মা আর কি মানে অসুস্থতা বোধ করে এবং উঠে মানে বসার মতনও ক্ষমতা নেই, খালি মানে সাজুগুজু করিয়েছে। আর যখন মাথায় ফুলের মালা ওই যেরকম দেওয়া হয় বউ ভাতের দিন ফুলের মালা, দুপুরবেলায় ভাত কাপড় দেওয়ার সময় আমার মা আর যে উঠে দাঁড়িয়ে ভাত কাপড়টা নেবে সেইটুকুও আর কি ক্ষমতা ছিল না, এত অসুস্থ হয়ে যায়, অজ্ঞান হয়ে যাচ্ছিল বারবার। তো তখন ডাক্তার আসে, ডাক্তার এসে বলেন না সব ঠিক আছে, কি হচ্ছে বুঝতে পারছি না, ইঞ্জেকশন দেন, তারপরেও কিন্তু ঠিক হয় না। তারপরে যখন বিকেলবেলা এরকমটাই চলছে, বৌভাতের অনুষ্ঠান আছে, কি হবে কি হবে, তো আমাদের ওখান থেকে মানে তখনকার যুগে তো মানুষ সব রকমই ট্রাই করতেন, বিশেষ করে ঝাড়ফুঁক এগুলো করতো। তখন হলো আমার দাদু ওখান থেকে, মানে আমার ঠাকুর দাদা বাবার বাবা ওখান থেকে এমন একজনকে ডেকে আনেন, তিনি এই ঝাড়ফুঁক এগুলো করে দিতেন। আর আমার মামার বাড়িতেও মানে মায়ের বাপের বাড়িতেও খবর দেওয়া হয় যে আপনাদের মেয়ে এরকম অসুস্থ হয়ে পড়েছে। তো উনি এসে বলেন যে বিয়ের গায়ে হলুদের পর ওকে মনে হয় একা একা ছাড়া হয়েছিল, তো ওকে ব্রহ্মদৈত্যই ধরেছে, তো আমি ঝাড়িয়ে দিলাম। তো উনি ঝাড়িয়ে দিল, এ করলো, বললো ক্ষমা প্রার্থনা করতে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কিন্তু সময় লাগবে। তো তারপরে উনি ঝাড়িয়ে দেওয়ার পর একটু সুস্থ হয় এবং এখনো পর্যন্ত মা কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত কোনোদিন ফুলের মালা লাগাতে পারতো না।
এখন তো লাগায় না, এখন ঠিক আছে, কিন্তু তারপর থেকে কোনো বিয়ে বাড়ি যদি যেত, উগ্র রজনীগন্ধার সেন্টের যে স্মেলটা ওইটা, তারপর রজনীগন্ধার মালা বা বেলি ফুলের মালা, এগুলো কিন্তু আর কোনোদিন খোপায় লাগাতে পারতো না। যদি এটার গন্ধটা পেতো তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে অসুস্থ হয়ে যেত, সেই বিয়ে বাড়িতে আর যেতেই পারতো না। তো ওই জন্য সব সময় আমি দেখতাম যে আমার মাকে হয়তো আমাদের আত্মীয় স্বজনদের বাড়িতে কোনো বিয়ে আছে, তখন সবাই ফুল লাগালেও আমার মা কোনোদিন মাথায় ফুল, তো এটা একদম সত্যি কথা, ওই ঘটনার পর থেকেই এটা হয়েছে, কেন জানি না। তো এখন তো আর ফুল লাগায় না, এখন আর ফুলের অতটা ওরকমভাবে ইয়ে নেই, কিন্তু তার আমিও ছোটোবেলার থেকে অনেক সময় দেখতাম মা কোনোদিন কোনো বিয়ে বাড়ি বা কোনো জায়গায় যাওয়ার জন্য ফুল কিন্তু মাথায় লাগাতো না। তো এটাই হলো বিষয়। আর এবার বলি যে আরও একটি আছে শাকচুন্নি। শাকচুন্নি কারা হয়? যাদের বিবাহের অল্প কিছু সময় পরে কোনো কারণবশত মৃত্যু হয়ে যায়, ঠিক আছে, সে হয়তো পুরো সংসারের সুখ পাওয়ার আগেই তার হঠাৎ করে মৃত্যু হয়ে গেল, তো সেক্ষেত্রে তারা শাকচুন্নি হয় এবং শাখা পলা সিঁদুর পরে লাল পেরে সাদা শাড়ি পরে কিন্তু তাদেরকে এদিক ওদিক ভ্রমণ করতে দেখা যায়, ঘুরতে দেখা যায়। এটা আর কি কাল্পনিক বিষয়। তো এরা হয় শাকচুন্নি। এরা যেহেতু নিজে সংসার করতে পারেনি, এই কারণে কোনো অল্প বয়সী নতুন বউকে দেখলে বিশেষ করে এদেরকে ধরে আর কি, ধরে তাদের জায়গায় তাদের পরিবারের সাথে গিয়ে তাদের রূপ ধরে থাকতে চায়। তো এরকমটা একটা প্রচলিত বিশ্বাস আছে। আচ্ছা, এইবার বলি স্কন্দকাটা। বিশেষ কয়েকটি ভূতের উল্লেখ করব আমি আজকে। স্কন্দকাটা, স্কন্দকাটা কারা হয়? যারা দুর্ঘটনার কবলে পড়ে বা রেলে কেটে যাদের মৃত্যু হয়, মাথা